হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি অতটা ভালো নেই, বাট গলার অবস্থা খুবই খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছিল, জ্বর ঠান্ডা তো সব মিলিয়ে গলার ভয়েসটা ভীষণ খারাপ। তো আজকে রান্না করব আমি ছোট ছোট গলদা চিংড়ির দই ঝাল। তো দই ঝালটা রান্না করার জন্য এখানে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা কেটে নিয়েছি কিভাবে, মাছের মাঝখান থেকে কিন্তু আমি একটু খোসাটা ছাড়িয়ে ওর ভিতরে যে নাড়িটা থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। চিংড়ি মাছের পিঠের দিকে যে নাড়িটা থাকে তার মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, কাদা থাকে, অবশ্যই কিন্তু সেটা ফেলতে হয়। তো যাই হোক, ওভাবে ভালো করে ফেলে পরিষ্কার করে ধুয়ে মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর রান্নার জন্য কিন্তু সমস্ত আমি রেডি করেই রেখেছি, যাতে খুব সহজেই রান্নাটা আমি দেখাতে পারবো আপনাদেরকে ও রান্নাটা আমার করতেও সুবিধা হবে। তো এখানে লাল লাল করে মিডিয়াম আঁচে আমি চিংড়িটা ভেজে নেব। তো এখানে লাল লাল করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা আমার ছেলের তো ভীষণ প্রিয়, সে ছোট চিংড়িই হোক আর বড় চিংড়িই হোক। তো আমার ছেলে অন্য অন্য মাছ অতটা খায় না, তো চিংড়ি মাছটা হলে আর কোনো কথা নেই। আর সেটা যদি হয় এইভাবে রান্না, তাহলে তো ও খুব ভালোবেসে খায়। তো চিংড়ি মাছ তো অনেকভাবেই রান্না করা যায়, তো আমার এই পদ্ধতিতে অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। বিশেষ করে আরও বড় চিংড়ি বা এই ধরনের চিংড়ি কিন্তু অনেকেই মালাইকারি রান্না করে নারকেলের দুধ দিয়ে। তো নারকেলের দুধ কিন্তু সবসময় যে খেয়ে ভালো হয় বা সবসময় অ্যারেঞ্জ করাটাও ভীষণ প্রবলেম হয়। তো এইভাবে না টক দই দিয়েও এই ঝালটা করলে আমার কাছে তো খুবই ভালো লাগে এবং আমার বাড়িতে সবাই চেটে পুটে খায়। তো অবশ্যই ট্রাই করো যখন নারকেলের দুধটা না থাকবে। তো আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই রান্না করে। এটা আমি কোথা থেকে শিখিনি বা কোথাও থেকে দেখে রান্নাটা আমি করিনি, আসলে আমার ছেলে কীভাবে রান্না করলে খেতে ভালোবাসে এইভাবে রান্না করতে করতে নিজে থেকেই রান্নাটা আমি করেছি। আসলে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করে খাওয়ানোর জন্য অনেক রকম চেষ্টা অনেক মায়েরা কিন্তু আমরা করি। আমার ছেলে যেমন নর্মাল ডিম খেতে পারে না, তো ডিমটাও আমি এরকম সস দিয়ে করে দিই একটু অন্যরকমই ভাবে। তো এটা নিজে নিজে করতে করতেই শিখেছি। তো এখানে পেঁয়াজটা একটু তেল দিয়েছি, তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি একটা টমেটো কুচি। তো সব কিছু একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু অল্প লঙ্কার গুঁড়ো আর বেশিরভাগটাই জিরের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আদা বাটা সব কিছু দিয়ে একটু নুন হলুদ দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখন না ভিডিওগুলো এত ব্যস্ততার মধ্যে করা হয়, তাড়াতাড়ি করা হয় যে সত্যিই গুছিয়ে ভালো করে ভিডিও করা হয় না, ক্যামেরা ধরা হয় না। তো এই দিন করেছিলাম, এই দিন ছুটির দিন ছিল। তো এখানে মশলাটা কষা হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি ভালো করে ফেটিয়ে। টক দইটা অবশ্যই ফেটিয়েই দিতে হয়, তো ফেটিয়ে নিয়েছি। তারপর মশলার মধ্যে টক দইটা দিয়েছি আর বেশ বেশ কিছুটাই টক দই। এখানে যে বাটিগুলো দেখলেন মিডিয়াম সাইজের, তো সেই বাটির এক বাটি কিন্তু টক দই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে ফেটিয়ে। তো ভালো করে মিডিয়াম আঁচে আমি মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু চিনি দিয়েছি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি একটা চামচ। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা একটু চিড়ে। আর শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা যেমন ঝাল খান একটু বাড়িয়েও দিতে পারেন, কম দিতে পারেন। আমি কিন্তু এখানে খুব সামান্য পরিমাণে দিয়েছিলাম। আর দিয়েছি গোটা আস্ত কিছু কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। এবার কিছু সময় ফুটিয়ে নেব, অল্প জল দিয়ে দিয়েছি। বেশ কিছু সময়টা ফুটিয়ে ফুটিয়ে নেব। তো ঝোলটা এখানে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা যে চিংড়ি মাছ, ওগুলো দিয়ে কয়েক মিনিট নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নামিয়ে নেব। জাস্ট কয়েক মিনিট ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।